দোস্ত কিছু কথা বলেন আপনি, একটু কথাবার্তা বলেন, আমাদের বিষয়ে কিছু বলেন।
কি কথা বলার মতো আমার কিছুই নাই। আমি অনেকদিন, হ্যাঁ, আমার নাম হাফেজ মাওলানা আশরাফ সিরাজি, আমার গ্রামের বাড়ি কুমারঘাট, রায়গঞ্জ, সিরাজগঞ্জ।
আপনার পরিচয়, আপনার বাসা কোথায় একটু পরিচয় দেন।
তো আমি আমি নিজেও আমি তদবির করি, চেষ্টা করি। তো আমি এর আগে হাজির করছিলাম, কিন্তু আমিও কথা বলাইতে পারি নাই। আর আমি আপনি বুঝতে পারি যে আমার বাড়িতে আমার ওয়াইফ আমার সাথে যেভাবে রাগারাগি করে বা বাড়িতে গাও ঝাঁকি দেয়, তার গাও ঝাঁকি দেয়, সর্বক্ষণিক যে অবস্থা, এটা আমি বুঝতে পারি যে তার সাথে উপর আছে।
ঠিক আছে,
কিন্তু আমি তারপরে আমি সেরে পান নাই। আমি এটা তারপরে এক পর্যায়ে আমার দোস্ত মানুষ, দোস্তর কাছে নিয়ে আসছি এই রোগীর শেফার জন্য, যে আমার দোস্তর দ্বারা আল্লাহ তাআলা যদি তাকে ভালো বানায় সেই জন্য নিয়ে আসি।
সাতজন আছে, হ্যাঁ আছে একজন, কিন্তু আরো বাদ বাকি ছজন আছে, নিয়ে আসতেছি।
সাতজন আছে,
আচ্ছা দাঁড়াও, বাদ বাকি ছজনকে নিয়ে এসে আগে।
মানে মাফ করাই।
এই ডাকো, সবাইকে ডাকো। মাফ কিসের বললে মাফের কোনো অপশন আছে নাকি? জলদি ডাকো, সবাইকে ডাকো, কথা বলো।
কথা বলো, কথা বলো, কথা বলো।
এই হাতে বাই করে দেন, হাতে বাই করে দেন, হাতে এখানে এক হাতে ধরলে কিন্তু লাফালাফি করবেন।
আমি খুব চেষ্টা করছি কথা বলে না,
কথা বলো, কথা বলো, সাইড করতেছে, খুলে দেন।
গেছে না, গেছে না, হ্যাঁ
না না যাবে না, যাবে কোথায়? হাতে ধরলাম দোস্ত। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ধরেন, তাতে সমস্যা নেই, আমার তাতে কোনো অসুবিধা
এক কথা বলো, কি পড়ছে? সোজা হও, সোজা হও, এই মাথা সোজা, কালা সোজা করো। তোমরা তোমরা আসো কয়জন? সবাইকে ডাকো, সবাইকে ডাকো, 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 এই ডাকো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। না যাইতে পারবে না, আর যাওয়ার কোনো অপশন নেই।
নেই। কথা বল, কথা বল।
কথা বলো, তোমরা আসো কয়জন? কথা বলো, কথা বলো,
ছিলাম তো কথা কাছ নাই,
কথা বলবে না? দাঁড়ান, এরকম কিছু জিন আছে বুঝছেন, খুবই মরে যাবে, সব করে বলতেছে, তারপর কথা বলবে।
তাই হবে না। আমি আমি খুব অসুবিধা,
ধরেন তেল তেল মারেন, চোখ মারেন, অবশ্য যাইতে পারবেন না, টেনশন ইয়া হাতে নিয়ে এটা মারবেন, তাছাড়া হাত চাইতে যাইতে পারবেন, সমস্যা নেই, যাওয়ার অপশন মানে সাইড কাটতেছে, শরীরের ভিতরে আসে সাইড কাটতে।
হাত দিলাম, হ্যাঁ চোখে দেবো, চোখে দেবো,
হ্যাঁ শোনো, দেখো তো আব্দুল্লাহ সাহেব, ও না না, আমাদের আমাদের দিক তাকান, এই যে আমাদের দিক তাকান। এবার দুই দুই হাতে ধরা এরকম চাপ দিতে হবে, এই জায়গায় ভরার আগে আমাকে দেন, বেশি করে দেন আমাকে।
তুমি দিয়ে দাও, তারপর তুমি বুঝছি কথা কইলে যে এবার বলছিলাম দোস্ত।
হ্যাঁ ধরেন এখন সমস্যা নেই, তো মমি নিয়েছিল না তো, কথা বলো।
এই যে,
হ্যাঁ ওটা ধরে মারবো,
হ্যাঁ, কথা কও, কথা কও, কথা কও, কথা কও, কোন বস, কথা কও, হ্যাঁ, কথা কও, কথা কও, কথা কও, কথা কও,
কথা বলো, এ কথা বলো, কথা বল, কথা বল, কথা বল, এ কথা বল, কথা বল। তোমরা কয়জন আছো? কথা বলো, সবাইকে ডাকো। এই আব্দুল্লাহকে বলো তো, দেখো সাতজন আছে নাকি, দেখো এই ছয়জন কথা বলবে না।
ডাকি ডাক, কথা কও, কথা কও, কথা কও,
কি স্বাস্থ্য স্বাস্থ্য দেখেন, খুব শক্তিশালী।
কথা কও। শক্তি দেখে আমার না, আমার বাড়ি যদি থাকে তাহলে তো আর তো বাঁচার মনে আছে।
বাসান কি অক্ত মেরে ফেলে দেবে।
কথা কও, বহুদিন ধরে অশান্তি।
এ কথা বল, দাঁড়ান, কথা বলো, বল, কথা বল, এই কথা বল,
কথা বল, কথা বল, কথা বল,
কথা বল। কি আশ্চর্য কথা দেখছেন নাকি?
কথা বল,
ধরেন ধরেন, সমস্যা নেই, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
বেটি তো আমার আমার তো বেটি তো বেটির মধ্যে হ্যাঁ
কথা বল, কথা বল, কথা বল,
সব ধরেন, ধরে ধরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কথা বল, কোথায় থাকোস? কথা বল, কোথায় থাকোস?
কথা বল, কথা বল, এই কথা বল।
কোথায় থাকোস? ওই বাড়িতে থাকোস? আমার বাড়িতে থাকোস? এই কথা বল, কথা বল, কোথায় থাকোস?
আরে শয়তান শয়তান,
আমার বাড়িতে থাকোস? ও
শক্তিটা গাছ সমস্ত কিছু আমি
কথা বল।
কিছু গল্প কি, এরা তো খুব শক্তিশালী, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এই কথা বল, এই কথা বল শয়তান। হ্যাঁ মিম আল কিতাবুল মুবিন, হ্যাঁ মিম আইন সিন কফ, হ্যাঁ মিম আইন সিন কফ, হ্যাঁ মিম। সমস্যা নেই, খুব জেদি আছে বুঝছেন। তাহলে এদেরকে ধরে রাখো, ওই যে আরেকটা তোলা ছিল বারবার তুলবো, সব একে এক সাইড করে রাখো, একে এক তুলমুখ শরীরের উপরে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
কথা কব না, কথা কব না, এই কথা কব না, কোন কোন থাকোস?
আব্দুল্লাহ সাহেব দাঁড়ান, আর একজন তুলবো, কথা শেষ আমার।
হ্যাঁ, কথা কব না তুই।
আব্দুল্লাহ কি বলো তুমি? খুব জেদি, এখন
হুম,
অন্য মানুষের না তোলে ভালো না? আহ এরা বলতো অন্য লোকের না তোলে ভালো, একদম সবাইকে হত্যা করে দিই, সাতজন আছে, আর তো সবাইকে হত্যা করে দাও।
হ্যাঁ, ব্যাগ ব্যাগ ঠিক হয়ে গেছে।
এরা কি মুসলমান না হিন্দু দেখো তো? এ মানে আমি তো কেউ মুসলমান হতে যাচ্ছে সবাই না, কিছু কিছু হবে, কিছু কিছু হবে না।
মুসলমান হবো ব্যক্তি।
সাতজনের ভিতরে কয়েকজন মুসলমান হবে,
হ্যাঁ, মুসলমান হয় যদি আমার কথা শুনে কেউ কাম করবে যদি, তাহলে আমি রাজি আছি।
তিনজন মুসলমান হবে।
হ্যাঁ, তিনজন মুসলমান
আচ্ছা এই তিনজন বাদ দিয়ে সবাইকে মেরে ফেলে দাও।
আব্দুল সাহেব পাওয়া যায় দোস্ত একসাথে আমি পাগড়ি নিছি, এই দোস্ত খুব ঘনিষ্ঠ।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা।
মুসলমান যারা হবো আমার কোনো অবস্থা নেই, তাদেরকে তাদেরকে হত্যা করা।
আচ্ছা শরীরটা আপনি হত্যা করে দেন, কেসা সাহেব মেরে দেন, পলাশ মারেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই হাত ধরে থাকবো
হ্যাঁ ধরে থাকেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল কুতল বিল কুতল ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাইত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম
চোখ দিয়ে পানি বাড়াচ্ছে, তারপর কথা বলতেছে।
হয়
এই দেখো তো তরবারি হয়েছে নাকি? আমার দোস্ত দেখো তরবারি, তরবারি হয়েছে? হয় নাই না?
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص والعبد بالعبد والأنثى بالأنثى.
আচ্ছা দাঁড়ান, দেখো আমারটা হয়েছে নাকি? আমারটা হয়েছে দেখো তো, আমারটা হয়েছে, আমি তো পড়লাম না, মানে চিকিৎসা করে করে হাত চালানো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, যদি মুসলমান হবো তাদেরকে আবার
আল্লাহ কোরআনের শক্তি মাওলা জালিম হত্যা করে দেন, আল্লাহ তুমি সাহায্য। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ধর্ম ধর্ম
না পড়ে গেছে, আত্মা বের হচ্ছে।
মুসলমান কথা হলো, মুসলমান কথা হলো
আহ না ছয়টাকে ছয় জনের মুসলমানের সম্ভাবনা আছে, এদেরকে আমরা চাইতে পারবো না, সমস্যা নেই,
না না মুসলমান মুসলমান
মুসলমান, মুসলমান হলে
একবার নিয়ে মদিনায় চলে যাবো, সমস্যা নেই। এই একজনকে হত্যা করেছে শুধু, কারণ মুসলমানরা এদেরকে সুযোগ দিতে হবে, ওদের নেই।
যারা মুসলমান হবে তাদেরকে হ্যাঁ,
আবার আপনারা ক্ষতি করবে না, হয়ে গেল,
আচ্ছা ঠিক আছে, ডাক দেন। নাম কি?
হ্যাঁ রেনা, হ্যাঁ রেনা, এই
সুযোগ দিবে।
এই চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন তো।
যে রেনা, রেনা, হ্যাঁ হ্যাঁ পরশুদিনও তাই।
একশো সুন্দর করে খোলেছে। হ্যাঁ, মাথা মাথায় মাথায় আঘাত দিছে নাকি?
আর তবুই
মাথায় আঘাত দিছে, মরা ডাক ডাক যখন ইয়ে করলো না। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আহ ঠিক আছে ইনশাল্লাহ। সম্মানিত মুসলমান, এই যে আমাদের হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম, ওনার স্ত্রীকে দীর্ঘদিন কিছু জিন ডিস্টার্ব করতো। আমরা একজনকে হত্যা করে দিয়েছি আর ছয়জনকে বন্দী করেছি। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত সকলে, আমিন। দোস্ত কিছু কথা বলেন আপনি, একটু কথাবার্তা বলেন, আমাদের বিষয়ে কিছু বলেন।
কি কথা বলার মতো আমার কিছুই নাই। আমি অনেকদিন, হ্যাঁ, আমার নাম হাফেজ মাওলানা আশরাফ সিরাজি, আমার গ্রামের বাড়ি কুমারঘাট, রায়গঞ্জ, সিরাজগঞ্জ।
আপনার পরিচয়, আপনার বাসা কোথায় একটু পরিচয় দেন।
তো আমি আমি নিজেও আমি তদবির করি, চেষ্টা করি। তো আমি এর আগে হাজির করছিলাম, কিন্তু আমিও কথা বলাইতে পারি নাই। আর আমি আপনি বুঝতে পারি যে আমার বাড়িতে আমার ওয়াইফ আমার সাথে যেভাবে রাগারাগি করে বা বাড়িতে গাও ঝাঁকি দেয়, তার গাও ঝাঁকি দেয়, সর্বক্ষণিক যে অবস্থা, এটা আমি বুঝতে পারি যে তার সাথে উপর আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ,
কিন্তু আমি তারপরে আমি সেরে পান নাই। আমি এটা তারপরে এক পর্যায়ে আমার দোস্ত মানুষ, দোস্তর কাছে নিয়ে আসছি এই রোগীর শেফার জন্য, যে আমার দোস্তর দ্বারা আল্লাহ তাআলা যদি তাকে ভালো বানায় সেই জন্য নিয়ে আসি।
ঠিক আছে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ।